Hi guys, welcome back to my YouTube channel Priyanka makeover. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে ভিডিওতে এলাম। তো চুল টুল তো দেখছো, বোন কাল বেনি বেঁধে দিয়েছে রাতে রাতে ঘুমানোর সময়। আজ মার বাড়ি থেকে চলে যাব বাসায়। তো কয়েকটা দিন দেখেছি, খুবই মন খারাপ, বাড়ির সবারই মন খারাপ। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই ভালো লাগবে আমার। ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, ঠিক আছে? গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা দুটা ছোট্ট সোনা, একটা কালু একটা সাধু। মা কিনে এনেছে, বহুদিনের শখ, মা কিনে আনবে। তো আমরা তো টাউনে বাড়ি নিতে পারবো না, এখানে রেখে যাবো, কদিন পর পর এসে দেখবো। তোমরা সুন্দর হয়ে থাকবে, ঠিক আছে? মামা তারা যা খানি দেবে তোমরা খাবে। আর এই যে দেখছো, ওটা হলো খুব দুষ্টু সাধুটা, সাধুটা খালি শুধু শয়তানি করে। কালুটা ভালো, কালুটা হলো লক্ষ্মী সোনা। এই যে দেখো, এদিকে দেখো, ভিডিও দিকে দেখো।
এক দিয়ে ফাটাফাটি করে খাইতে খাইতে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে অনেক ঠান্ডা লেগেছে। তখন সকাল বাজে নয়টা, মনে করলাম একটু আগুন ধরিয়ে নেই। তো এখানে সব ভাই বোনেরা বসে আছে, সবাই ভিডিওতে আসতে চাইছে না, তো আমি কি করবো বলো?
কি ঠান্ডা না?
ঠিক আছে, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে আমার মামাতো বোন, তোমরা দেখতে পাচ্ছ, ও আমার ভাই।
কাছে নয়।
বন্ধুরা, আমরা আগুন ধরাচ্ছি।
বন্ধুরা, আমরা
আমাদের ভিডিওটা ভালো লাগলে
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের লাইক দেবে, শেয়ার করবে।
আমাদেরকে লাইক দেবে, শেয়ার করবে। টাটা।
টাটা।
বন্ধুরা, তোমরা কেমন আছো?
বন্ধুরা, তোমরা
মামাতারা বাসা থেকে আজ বাসায় চলে যাচ্ছি। আমার মনটাও খুব খারাপ, কিন্তু কি করব, যেতে হবে তো, একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে আমার, বাসায় আজকে যেতে হবে। মামা তারাও খুব রাগ করে আছে আমরা কেন আজ বাসায় চলে যাচ্ছি, তাদেরও খুব দুঃখ লাগছে। বলছে কয়েকটা দিন থেকে যা। আমরা বললাম না, একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে তাই চলে যেতে হচ্ছে। তো আমি ভাবলাম তোমাদেরকে সেটা শেয়ার করি। এখন আমি বাইকে উঠে গেছি, বাইকে করে যাচ্ছি। এই যে আমার বাইক, বাইক চালাচ্ছে, তো বাইকে করে যাচ্ছি। এই যে গাইস হেলমেট আমার হাতে, একদম ভালো লাগে না হেলমেট লাগাতে আমার। সাধু আর কালুর জন্য আমার খুব মন খারাপ হচ্ছে, ওদেরকে রেখে যাচ্ছি। কি করবো, আমাদের তো টাউনে বাসা, এদেরকে তো রাখা সম্ভব না, তাই না? তাই মার বাড়িতে ওরা ভালোই থাকবে, সুন্দরভাবে থাকবে, ওদের কোনো অসুবিধা হবে না। আরো মার বাড়িতে আরো অনেক ছাগল আছে, ওদের সাথেই ওরা থাকবে। শুধু ছাগল না, মার বাড়িতে গরুও আছে, সব কিছু আছে। তারা পালে আর কি, মানে ঘরে পালে।
গাইস, আমি ঘরে এসে পড়েছি। ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে ভিডিওতে এলাম। বাইকে করে এসেছি, অনেকটা টায়ার্ড লাগছে, অনেকটা রাস্তা ছিল তো তাই। আর বাইকে করে আসা অনেকটা ঠান্ডাও লেগে গেছে, শরীরটা একদম ভালো লাগছে না। মার বাসা থেকে আসার কারণ হলো তোমাদেরকে আমি বলছি, হঠাৎ করে আমার মোবাইলে একটা কল আসে যে আমার পার্লারের অর্ডার, তাই অর্ডারের জন্য আমাকে বাড়ি ফিরতে হলো। অর্ডারটা খুব আর্জেন্ট, তাই আমাকে আজই বাড়ি ফিরতে হলো। আর মার বাসা থেকে চলে এসেছি, তাই মামা তারা অনেক রাগ করেছে, কেন আমরা বাড়ি ফিরলাম, আরও কয়টা দিন কেন থাকলাম না, আরও কয়টা দিন থাকতেছিলাম, তাদের ইচ্ছে ছিল সেটাই আর কি। তো কিন্তু না ফিরলে তো হবে না, কেন আমাকে খুব আর্জেন্ট একটা অর্ডার অ্যাটেন্ড করতে হবে সেটাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।